করুন, কেন আল্লাহ এবং আল্লাহ নবীকে ভালোবাসতে হবে একটু নিজেদের দিল দিয়ে চিন্তা করুন। তারা আল্লাহকে কত বেশি ভয় পেয়েছে একটু উপলব্ধি করুন। আল্লাহর নবী শুধু যে দুনিয়াতে এমন কারিশমা দেখিয়েছেন, আল্লাহর নবী দুনিয়াতে শুধু যে মুজিজা দেখিয়েছেন তা নয়, কিয়ামতের ময়দানে যখন সকল নবীগুলো আফসোস করবে, সকল নবীগুলো উচট খেয়ে যাবে, এক নবী আর এক নবীর কাছে যে চিৎকার করতে থাকবে, আজকে এই জাহান্নাম আমাদেরকে অবশ্যই গিলে ফেলবে। কিয়ামতের ময়দানে কঠিন একটা মুসিবতের সময়, ওই দিনের বর্ণনা সকলেই জানেন। মানুষের জিহ্বাগুলো নাভি পর্যন্ত ঝুলে যাবে। আল্লাহু আকবার বলেন। ওই দিন মানুষের শরীরে এত ঘাম পড়বে, বেঈমানদের শরীরে ওই ঘাম পড়তে পড়তে ওই ব্যক্তির গলা পর্যন্ত ঘাম হয়ে যাবে, পানির মতো ভরে যাবে। ওই ব্যক্তিটার এত কষ্ট সেদিন হবে, শুধু বলবে ইয়া নবী, ইয়া আল্লাহ, আজকে এই কিয়ামতের ময়দানে আমরা কিভাবে এখানে দাঁড়িয়ে থাকবো? নিচে থাকবে তামা, মুঠো হাত উপরে সূর্য, সূর্যের সাতটি মুখ। আল্লাহ তাআলা বান্দাদের মাথার উপর দিকে ঘুরিয়ে দিবে, বান্দাদের মাথাগুলো টস টস করে ফেটে মাথার ভিতরে গুলোগুলো নাক কান দিয়ে বের হতে থাকবে। আল্লাহু আকবার বলেন। শুধু দুনিয়াতে আমাদের নবী সর্দার নয়, ওই দিন সকল মানুষগুলো ছুটাছুটি করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে। সেদিন সকল নবীগুলো কাঁদতে থাকবে, সিজদায় পড়ে যাবে, কিন্তু কোনো কথাই আল্লাহ তাআলার দিলটা নরম হবে হবে না। আল্লাহ তাআলা আযাব একটু কমাবেন না। মানুষগুলো চিল্লাতে থাকবে, চিল্লাতে থাকবে। কেউ বা দাউদ নবীর কাছে যাবে, কেউ বা আদম নবীর কাছে যাবে, কেউ বা ঈসা রূহুল্লাহর কাছে যাবে। এমন ভাবে প্রত্যেকটি নবীর কাছে মানুষ ছুটতে থাকবে। সকল নবীরা বলবে, আজকে এই বিপদের সময় এখানে আমাদের সুপারিশটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। এই সময় আল্লাহ তাআলা কহার নাম কহার নামটা ধারণ করেছেন, অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা এখন আমরা আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না, আমাদের ভয় লাগে, কারণ এই দিনের জন্য আল্লাহ তাআলা আমাদের কোনো স্পেশাল পাওয়ার দেয় নাই। কিন্তু একজন নবী আল্লাহ তাআলা একজন নবীকে পাওয়ার দিয়েছেন, যদি তার কাছে যাইতে পারো মনে হয় সে আল্লাহর কাছে সুপারিশ করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই দিন ইমানদারগুলো ছুটতে ছুটতে আল্লাহ নবীর কাছে যাবে, বিশ্ব নবীজির কাছে। বিশ্ব নবীকে যে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো কঠিন একটা মুহূর্ত, আমরা আর আযাব সহ্য করতে পারতেছি না, আমাদের জন্য একটু সুপারিশ করুন আল্লাহর দরবারে, আল্লাহ যেন এই কঠিন আযাব থেকে আমাদেরকে পরিত্রাণ দান করে আল্লাহর আরশের নিচে আমাদেরকে একটু মেহমান বানিয়ে নেন। আল্লাহর নবী কোনো দিকে তাকাবেন না, আল্লাহর নবী বিশ্ব নবী কোনো কিছু চিন্তা সেদিন করবেন না, শুধু মানুষের অন্তরের চিনি, শুধু তাদের মুখের দিকে তাকিয়ে, তাদের মুখের কষ্টর দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে যে আল্লাহর কাছে কাঁদবে আর বলবে, হাবলি উম্মতি, হাবলি উম্মতি, ইয়া আল্লাহ, আপনি আমার গুনাহগার উম্মতগুলোর আজকে একটু আপনার আরশে আজিমের নিচে ছায়া দান করেন, নতুবা আমার গুনাহগার উম্মতগুলো আজকে জাহান্নামী হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। সেই দিনও কোন নবীর সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না, একমাত্র যার সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করবেন তিনি হচ্ছেন আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য এই নবীর প্রতি যদি কেউ কোনো খারাপ কথা বলে, নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, এই নবীজির রেখে যাওয়া সুন্নাতগুলো যদি কেউ নিয়ে যদি আমাদেরকে টিটকিরি মারে, তাহলে আমাদের গায়ের যতটুকু রক্ত রয়েছে, গায়ের যতটুকু শক্তি রয়েছে, সব শক্তি উজাড় করে দিয়ে আল্লাহর নবীজির উপরে ভালোবাসা দেখাতে পারবে। কে কে হাত তুলে দেখান? আল্লাহু আকবার।